শিক্ষককে সবক শেখাতে আগ্নেয়াস্ত্র নিয়ে স্কুলে, শিক্ষকের থাপ্পড় খেয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে তারা। গোপীবল্লভপুরের স্কুলে পড়ুয়ার অবাক কাণ্ড, মনোযোগ না দেওয়ায় ছাত্রকে থাপ্পড় শিক্ষকের, বদলা নিতে আগ্নেয়াস্ত্র নিয়ে স্কুলে পড়ুয়া। কথা বলবো, রাজু প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রাজু, এই ছবিগুলো ভীষণ কমন, অন্ততপক্ষে একটা সময় পর্যন্ত ছিল, শিক্ষকরা বকবে মারবে, কিন্তু শিক্ষককে আবার সবক শেখাচ্ছে ছাত্র, সে আবার আগ্নেয়াস্ত্র নিয়ে স্কুলে যাচ্ছে। এত সাহস হয় কি করে, আগ্নেয়াস্ত্র পায় কি করে এরা?
দেখো, প্রথমত বলে রাখি যে শিক্ষক স্কুলের মধ্যে ক্লাস চলাকালীন এই ছাত্র অপর ছাত্রকে ক্লাসের মধ্যে ডিস্টার্ব করেছিল এবং তারপরেই শিক্ষক সেটা দেখতে পায় এবং প্রথমবার তাকে ওয়ার্নিং করে এবং দ্বিতীয়বারও সে যখন সেই তার সহপাঠীকে এইভাবে বিরক্ত করছে সে সময় শিক্ষক গিয়ে তাকে ধমক দেয় এবং তারপরেই পিঠে একটি থাপ্পড় মারে। আর এই থাপ্পড়টি হয়ে দাঁড়িয়েছিল শিক্ষকের কাছে কাল, কারণ সেই ছাত্র সেই নিয়ে শিক্ষককে যথারীতি তেড়ে মেরে ক্লাসের মধ্যেই হুমকি দেয় এবং তারপরেই সেখানকার যে এইচআর রয়েছেন স্কুলের, সেই এইচআর কাছে গিয়ে গোটা বিষয়টা তিনি অভিযোগ করেন যে ওখানকার প্রধান শিক্ষক তার কাছে গিয়ে গোটা বিষয়টা অভিযোগ করেন এবং তারপরেই আবার সেই শিক্ষককে দেখে নানা রকমের ভাষা প্রয়োগ করে এবং তারপরেই সেখান থেকে সে স্কুল থেকে বেরিয়ে হাফ পিরিয়ডের সময় বাড়ি চলে যায়, কিনা গার্জেনকে ডাকতে যাচ্ছে, অথচ সে গার্জেনকে ডাকতে যায়নি, বাড়ির থেকে গিয়ে নাইন এম এম এর পিস্তল আগ্নেয়াস্ত্র নিয়ে স্কুলে যথারীতি যে ক্লাসরুমে শিক্ষক ক্লাস নিয়েছিলেন এবং তার পাশে যে স্টাফ রুম যেখানে প্রধান শিক্ষক বসেন সেই প্রধান শিক্ষকের সাথে সেই ইতিহাসের শিক্ষক কথা বলছিলেন, সেই সময় সেই প্রধান শিক্ষকের একদম রুমের বাইরেই বারান্দায় বন্দুক হাতে দাঁড়িয়ে রয়েছে ছাত্র এবং ছাত্রর অভিযোগ যে শিক্ষক তাকে মেরেছে, তার জন্য সে শিক্ষকের উপর প্রতিশোধ নেবে এবং তা দেখে তার সঙ্গে সহপাঠীরা তাকে সেখান থেকে তড়িঘড়ি ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং তারপরেই স্কুলের সামনে যে মন্দিরটি রয়েছে সেখানে ফেলা।
হুম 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 আচ্ছা, হুম, বেশ।
স্কুলে যদিও সেটা স্কুলের বাইরে ঘটনাটা ঘটেছে, বাইরে ঘটে, তো তারপরেই ওরা সেই সিভিকরা ওকে নিয়ে আসে। কিন্তু ঘটনাটা খুবই খারাপ, নিন্দনীয় ঘটনা। না না, শিক্ষক মশাইয়ের সঙ্গে শত্রুতা কিসের হতে? স্কুলে যদি শাসন করার আমাদের পাওয়ার না থাকে, তাহলে আমরা সেক্ষেত্রে আমরাই তো মানে হাত পা গুটিয়ে বসে থাকতে হচ্ছে আমাদের।
একজন ছেলে ছাত্র মাস্টার পড়া না দেওয়ার জন্য চড় মেরেছিল, তার জন্য ওকে রাইফেল না পিস্তল নিয়ে মারতে এসেছিল। শাসন ব্যবস্থা নেই বলে এরকম ধরনের হচ্ছে, কোনো মানে নিয়ম শৃঙ্খলা মধ্যে নেই। আমরা চাইছি যেন সুস্থভাবে স্কুল চলুক, শান্তি শৃঙ্খলাভাবে বজায় থাকুক।